প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি সমস্যা নিয়ে কথা বলতে যাচ্ছি। সমস্যাটা কি, আমরা Slipped Disk অথবা এটা আরও কয়েকটা নাম আছে যেটাকে Herniated Disk অথবা প্রোলাপসড ডিস্কও বলা হয়। অর্থাৎ ব্যাপারটা একটু বুঝাই বলি, এটা যাদের আক্রান্ত হয়েছেন তারা এই শব্দগুলোর সাথে পরিচিত। মূলত যেটা হয় যে কারো কারো দেখবেন যে ঘাড়ে ঘাড়ে প্রচণ্ড পেইন করে অথবা কোমরে ব্যথা করে, এর মূল কারণটাই হচ্ছে এই Slipped Disk. অর্থাৎ Slipped ডিস্কটা বা Herniated ডিস্কটা বা প্রোলাপস ডিস্ক কেন বলা হচ্ছে এটা নিয়ে একটু কথা বলে তারপরে আমি কারণ, এর সিমটমসগুলো এবং প্রতিকার এবং হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে কথা বলবো। মূলত হচ্ছে এই যে Slipped Disk, এটা আমাদের যে মেরুদণ্ড রয়েছে এই মেরুদণ্ডে অনেকগুলো ছোট ছোট হাড় রয়েছে, অর্থাৎ এটাকে ইংলিশে ভার্টিব্রা বলা হয়, বাংলায় কশেরুকা বলা হয়। এই যে অর্থাৎ চাকতির মতো, হ্যাঁ, একটার পর একটা বসানো রয়েছে। আমাদের ঘাড় থেকে শুরু করে একদম কোমর পর্যন্ত, স্যাক্রাম পর্যন্ত যে হাড়গুলো রয়েছে, এই হাড়গুলো আমাদের এই সার্ভাইকাল পোর্শনে সাতটা হাড় রয়েছে, আমাদের থোরাসিকে বারোটা রয়েছে, তারপরে লাম্বার পোর্শনে পাঁচটা রয়েছে। এইভাবে হাড়গুলো একটার পর একটা সাজানো রয়েছে। এই হাড়গুলোর মাঝে হ্যাঁ ডিস্ক থাকে। ডিস্ক ডিস্কগুলো হচ্ছে এগুলোও মূলত এক চাকতির মতো, কিন্তু একটু রাবারের মতো নরম প্রকৃতির, কিন্তু শক্ত রাবারের মতো নরম প্রকৃতির। এটাকে আমরা কুশনের মতো বলতে পারি। অর্থাৎ একটা ওই যে কশেরুকা বা ভার্টিব্রা এই ডিস্কের উপরে বসানো থাকে, তারপর আবার একটা থাকে, তারপর আবার ডিস্ক থাকে, অর্থাৎ দুটা ভার্টিব্রার মাঝখানে এই ডিস্কগুলো বসানো বসানো থাকে। অর্থাৎ এটা ওর উপরে ভার্টিব্রাগুলো বা কশেরুকাগুলো বা হাড়গুলো বসে থাকে, হুম সুন্দর করে বসানো থাকে যাতে আমাদের, এবং এগুলো এত সুন্দরভাবে সেট করা এবং ফ্লেক্সিবল যে, বা এটাকে যেটাকে বলতেছে রাবারি, যে এটা আমাদের হয়তো সামনে ঝুঁকতে পারি, পিছনে বাঁকা হতে পারি, অর্থাৎ আমাদের মুভমেন্টের সাথে কিন্তু এটা একটা নড়াচড়া হতে পারে। কিন্তু যেটা হয় যে কোনো কারণে যদি এই ডিস্কগুলো দুর্বল হয়ে যায়, উইক হয়ে যায়, বা কোনো কারণে যদি এটা ছিদ্র হয়ে যায়, হ্যাঁ, বা ফেটে যায়, তাহলে হয় কি, ওই যে ডিস্কের মাঝে যে জেলি লাইক স্ট্রাকচার থাকে, নরম জেলি লাইক স্ট্রাকচার থাকে, এগুলো বাইরের দিকে বের হয়ে যায় এবং বাইরের দিকে বের হয়ে যেয়ে পাশ দিয়ে যে নার্ভগুলো চলে গেছে বা ওর পাশে যে নার্ভ থাকে সে নার্ভের উপরে কম্প্রেস করে বা জোরে চাপ দেয়। চাপ দিলে ওই নার্ভটা যে পর্যন্ত চলে গেছে, অর্থাৎ আমাদের যদি এটা কোমর থেকে একদম পায়ের নিচ পর্যন্ত যায়, তাহলে কিন্তু আমাদের নিচ পর্যন্তই ব্যথা করবে, অর্থাৎ হয়তো এটা বাম দিকেও হতে পারে, এটা ডান দিকেও হতে পারে। সাধারণত এক সাইডে দেখা গেছে যে থাকে, হয়তো কোমরে ব্যথাটা থাকে, আবার এক সময় দেখা যায় ব্যথাটা আস্তে আস্তে যে কোনো পায়ে ছড়িয়ে যায়। এই যে ব্যাপারটা, অর্থাৎ এই স্লিপ ডিস্ক বলতে আমরা যদি এভাবে বুঝি যে ডিস্কটা সরে যায়, আসলে এটা না, ডিস্কের মাঝে যে নরম বা জেলি টাইপের যে তরল পদার্থ থাকে সেটা মূলত বের হয়ে যায়। হ্যাঁ, ওইটাকে রাপচার হয়ে বা যে কোনো উইক একটা অবস্থার কারণে ওটা বাইরের দিকে বের হয়ে নার্ভে চাপ সৃষ্টি করে। এজন্য এটাকে আমরা স্লিপ ডিস্ক বা Herniated ডিস্ক অথবা প্রোলাপস ডিস্ক হিসেবে আমরা পরিচিত বা আমরা জেনে থাকি। এখন যেটা বলতে চাচ্ছি যে এর কারণ কি? এর কারণ যদি খুবই সংক্ষিপ্তভাবে বলে ভাবে বলি তাহলে এজিং বা বয়সজনিত কারণে, অর্থাৎ বয়সের সাথে সাথে কিন্তু আমাদের প্রত্যেকটা জিনিসই দুর্বল হয়ে যায়। এভাবে ডিস্কগুলো আস্তে আস্তে কিছুটা হলেও তার আগের অবস্থা থাকে না এবং এই দুর্বলতার কারণেই মূলত এই জেল বা নরম অংশ বের হয়ে যায়। তারপর যদি আমরা বলি যে অনেকে আছে ভারী জিনিস তোলা তোলে, হ্যাঁ, অনবরত যদি কেউ ভারী জিনিস তোলে এর কারণেও কিন্তু এ ধরনের সমস্যা হতে পারে। অনেকে রয়েছে যে একই ধরনের কাজ সবসময় করছে করছে বা দীর্ঘ সময় ধরে করছে। অনেকে এই যে ট্রাক চালাচ্ছে, বাস চালাচ্ছে, মোটর গাড়ি চালাচ্ছে, মোটরসাইকেল চালাচ্ছে, এই দীর্ঘক্ষণ বসে থাকার কারণে তাদের কিন্তু একটা ঝাঁকি লাগে বা এই যে যে তাদের অনবরত যে একটা মুভমেন্ট, এই মুভমেন্টটা কিন্তু এই কোমরে বা শরীরের যে আমাদের স্পাইনাল কর্ড বা মেরুদণ্ড, এতে কিন্তু একটা আঘাত লাগে বা একটা কম্পন সৃষ্টি হয়। তার কারণেও কিন্তু এই এগুলা এই ডিস্কগুলা বা একসময় কিছুটা হলেও ক্ষতিগ্রস্ত হয় এবং এভাবে কিন্তু এই সমস্যাটা সৃষ্টি হতে পারে। তারপরে যেটা হয় আঘাতজনিত কারণে ওখানে মেরুদণ্ডে আঘাত লাগতে পারে। তারপরে আমরা অনেক সময় না বুঝে শুনে অনেক ধরনের ব্যায়াম করি, এই ব্যায়ামটাও কিন্তু ভারী ব্যায়াম করছি বা খুব জটিল এক্সারসাইজ করছি, কিন্তু এটা আমরা না বুঝে শুনে কোনো প্রশিক্ষকের কোনো নির্দেশনা ছাড়াই আমরা করছি। এগুলো করতে যাও কিন্তু অনেক সময় মেরুদণ্ড আঘাতপ্রাপ্ত হয়। অনেক সময় আমরা হঠাৎ করে একটা জিনিস ঝুঁকে উঠাতে চাই, হ্যাঁ, আমাদের নিজস্ব একটা পশ্চার আছে, অর্থাৎ আমাদেরকে সুন্দরভাবে সঠিকভাবে আমাদেরকে বসতে হবে, দীর্ঘ আমাদেরকে সুন্দরভাবে দাঁড়াতে হবে। এই যে নর্মাল যে একটা পশ্চার, এটা আমরা অনেক সময় মেনটেন করি না, আমরা অনেক সময় দাঁড়িয়ে থাকি বা অনেক সময় বসে থাকি। এই সব কিছু মিলিয়েই কিন্তু আমাদের যে মেরুদণ্ড রয়েছে, এই মেরুদণ্ডের যে ভার্টিব্রাগুলো রয়েছে বা ডিস্কগুলো রয়েছে, এগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হয় এবং এভাবেই কিন্তু স্লিপ ডিস্কের সৃষ্টি হয়। তাছাড়া কেউ কেউ রয়েছে যারা ধূমপান করে, হ্যাঁ, অথবা জেনেটিক্স কজ, হ্যাঁ, বংশগতভাবে কিছু কারণের জন্য কিন্তু এটা হতে পারে। এইগুলো মূলত প্রধান প্রধান কারণ হচ্ছে এই Herniated ডিস্ক বা প্রোলাপস ডিস্ক বা স্লিপ ডিস্কের কারণ। এখন যেটা বলতে চাচ্ছি যে এর লক্ষণগুলো কি, আপনারা তো বুঝতেই পারছেন যে এ ধরনের সমস্যা হলে প্রধান লক্ষণ হচ্ছে ব্যথা। এখন যদি আমার সার্ভাইকাল পোর্শন অর্থাৎ ঘাড়ের যে ডিস্কে যদি সমস্যা হয় তাহলে সে ব্যথাটা প্রচণ্ড আকারে হবে এবং আমরা হয়তো ডান হাত অথবা বাম হাত আমরা অনেক সময় নাড়তে পারবো না, হ্যাঁ, এবং আমাদের এই ঘাড়টা রিজিড শক্ত হয়ে যাবে, নাড়াতে সমস্যা হবে, ঘোরাতে সমস্যা হবে। এটা আবার যদি একইভাবে কোমরে হয় সেক্ষেত্রেও কিন্তু আমাদের উঠা বসা, হ্যাঁ, দীর্ঘক্ষণ হয়তো বসে থাকা অথবা দাঁড়িয়ে থাকা এটা কোনোটাই সম্ভব হবে না। অথবা হাঁটতে গেলেন, অল্প একটু হাঁটার পরে দেখা যাচ্ছে আপনার হাঁটতে পারছেন না, বা ব্যথাটা কম বেশি সবসময় থাকে, রাত্রেবেলা কিন্তু ব্যথাটা প্রচণ্ড আকারে বেড়ে যায়। অথবা এই যে সাইটিক পেইন, এ ধরনের মানে আমাদের কোমর থেকে পায়ের নিচ পর্যন্ত পিছনের দিক থেকে যে একটা নার্ভ রয়েছে, এই নার্ভেও ব্যথা হতে পারে, সাইটিকা বলে এটাকে। এইভাবে দেখা যাচ্ছে যে তবে এটা কারো কারো দেখা যাচ্ছে বাম পাশে হয়, কারো কারো ডান পাশে হয়, দু সাইডে একসাথে সাধারণত হয় না। আমাদের কাছে যে রুগীগুলো আসে তারা বলে যে আমার কোমর থেকে ব্যথাটা আমার বাম দিকে চলে গেছে বা কোমর থেকে ব্যথাটা আমার ডান দিকে চলে গেছে। ওদিকে ওখানে মাংসপেশিগুলা অনেক সময় খুবই দুর্বল হয়ে যায়, মাংসগুলো অনেক সময় নামনেস, অবশ হয়ে যায়। এই ধরনের সিমটমস নিয়ে রুগীরা আমাদের কাছে আসে এবং তাদের সমস্যাগুলো বলে থাকে। এখন এটা যদি প্রিভেনশন করতে হয় তাহলে আপনাকে সঠিকভাবে আপনাকে এক্সারসাইজ করতে হবে। আপনার যে ওজন, ওজনের ব্যাপারটা রয়েছে, আপনার ওজন কিন্তু আমাদের কারণের ভিতরে ওজনের ব্যাপারটা রয়েছে যে অতিরিক্ত ওজন যদি হয় তাদের কিন্তু এ ধরনের সমস্যা বেশি হয়। অবশ্যই ওজনের ব্যাপারটা আমাদের খেয়াল রাখতে হবে, মানে হেলদি ওয়েট থাকতে হবে আপনার, আপনাকে হেলদি ফুড, হেলদি ডায়েট খেতে হবে। হ্যাঁ, এই খাবার দাবারের ব্যাপারে আপনাদেরকে সচেতন হতে হবে, ব্যায়ামের ব্যাপারে সচেতন হতে হবে। তারপরে যারা স্মোকিং করছেন তারা স্মোকিং থেকে নিজেদেরকে দূরে রাখতে হবে। তারপরে এই যারা অফিস আদালতে কাজ করেন দীর্ঘক্ষণ বসে থাকার কাজটা এটা করা যাবে না। হ্যাঁ, এক দুই ঘন্টা, আধা ঘন্টা বা এক ঘন্টা পরে আপনি উঠে একটু হাঁটাচলা করতে হবে। এভাবে নিজের পশ্চারটা মেনটেন করে নিজের অবস্থাটা বুঝে চলতে হবে, অর্থাৎ এমন কিছু করা যাবে না যেটা আপনার মেরুদণ্ড আঘাতপ্রাপ্ত হয়। পরিশেষে আমি যেটা বলতে চাচ্ছি যে আমাদের হোমিওপ্যাথিক যে ট্রিটমেন্ট, এক্ষেত্রে কিন্তু যে কোনো রিউমেটিক সমস্যা, বাতজনিত সমস্যা অথবা এই যে প্রোলাপসের ব্যাপার বা Slipped ডিস্কের ক্ষেত্রে আমাদের হোমিওপ্যাথিক ওষুধ কিন্তু যথেষ্ট ভালো কাজ করে। আমাদের এই অনেকেই দেখা যাচ্ছে সার্ভাইকাল বা সমস্যা বা স্লিপ ডিস্ক নিয়ে আসে, তবে মূলত যেটা আমরা পাই হচ্ছে যে লাম্বার পোর্শনে যে স্লিপ ডিস্কের সমস্যাটা, সেই সমস্যাটা বা সেই ধরনের রোগী আমরা বেশি পেয়ে থাকি। এবং দেখা যাচ্ছে যে আমাদের ওষুধ প্রয়োগ করার পরে কিন্তু এই ধরনের রোগীরা অনেক ভালো থাকে। আমি এ ধরনের অনেক রোগী পেয়ে থাকি যাদেরকে একটু সঠিকভাবে যদি ওষুধ প্রয়োগ করা হয় এবং তাদের জন্য কিছু নির্দিষ্ট ব্যায়াম রয়েছে, লাইফস্টাইল মডিফিকেশনের ব্যাপার রয়েছে, খাবারের ব্যাপার রয়েছে, তাদের জীবনযাত্রার ব্যাপার রয়েছে, সেগুলো মেনটেন করে যদি হোমিওপ্যাথিক ওষুধ গ্রহণ করা হয় তাহলে এ ধরনের সমস্যা থেকে কিন্তু মুক্ত হওয়া সম্ভব এবং রোগী তার বাকি জীবনটা সে ভালো থাকতে পারে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।